বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাহু চতুর্থ ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে কুম্ভ রাশি। রাহু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তো এতদিন বৃষ নবাংশে ছিল, অর্থাৎ দ্বিতীয় চরণে কিন্তু রাহু ছিল। এবার এই 21শে সেপ্টেম্বর রাহু নক্ষত্র চরণ পরিবর্তন করছে, অর্থাৎ দ্বিতীয় চরণ থেকে প্রথম চরণে আসবে এবং তার সাথে নবাংশ পরিবর্তন হয়ে গেল। বৃষ নবাংশে ছিল, এবার চলে আসবে হচ্ছে মেষ নবাংশে। তো এইখানটাতে এই মেষ নবাংশে থাকবে হচ্ছে 23শে নভেম্বর পর্যন্ত, আর 24শে নভেম্বর রাহু কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করবে। তখন চলে আসবে হচ্ছে নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্র অবস্থান করবে রাহু। তো রাহুর কি প্রভাব পড়বে এই সময়কালে বৃশ্চিক রাশির ক্ষেত্রে? এই যে নবাংশ পরিবর্তন হচ্ছে, এই যে চরণটা পরিবর্তন হলো, তাহলে কি রকম প্রভাব দিবে এই সময়কালে বৃশ্চিক রাশির? কোন দিক থেকে বৃশ্চিক রাশির লাভবান হবে, কোন দিক থেকে আবার বিশেষ সাবধান, এ সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এই রকম রোচক সংবাদ আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যাবে। তো যাই হোক, এটা গ্রহদের উপর আলোচনা করা হচ্ছে, কোনো কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে আমি কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি, এটা নয়। এটা সম্পূর্ণ একটা গ্রহগত আলোচনা এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাশির অধিপতি মঙ্গল, মঙ্গল অবস্থান করছে এই সময়কালে দ্বাদশ ঘরে, অর্থাৎ রাশির অধিপতির দ্বাদশ ঘরে অবস্থান এটা বৃশ্চিক রাশির জন্য ভালো না, এটা একটা অবযোগ তৈরি করা। কিন্তু আবার দ্বাদশ ঘরে অবস্থান করেও মঙ্গল কিন্তু তার উচ্চ রাশিকে দেখছে, যেটা হচ্ছে ষষ্ঠ ঘর মেষ রাশিকে, এবং মঙ্গল কিন্তু এই সময়কালে অবস্থান করছে ওই রাহুর নক্ষত্র, সেটা হচ্ছে স্বাতী নক্ষত্রে। স্বাতী নক্ষত্রে অক্টোবরের 12 তারিখ পর্যন্ত থাকবে এই স্বাতী নক্ষত্রে, যেটা হচ্ছে রাহুর নক্ষত্র। এটা তুলা রাশিতেই পড়ছে, তুলা রাশিতেই চারটি চরণ পড়ে। তো এই নক্ষত্রে কিন্তু মঙ্গল থাকছে রাশির অধিপতি হয়ে দ্বাদশ ঘরে। অপরদিকে রাহু, রাহু কিন্তু চরণ চেঞ্জ করে চলে আসলো মেষ নবাংশ, অর্থাৎ মঙ্গলের রাশিতে নবাংশে পরিবর্তন হয়ে গেল, দ্বিতীয় প্রথম চরণে চলে আসা, প্রথম চরণ অর্থাৎ নবাংশ হয়ে গেল মেষ নবাংশ। এবার এই রাহুর উপর কিন্তু আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু রাহুর উপর থাকছে। দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান করছে, পুনর্বসু নক্ষত্রে অবস্থান, এবং রাহু কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। এবং দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির ক্ষেত্রে অষ্টম ঘরে অবস্থান করছে মিথুন রাশিতে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু আবার মঙ্গলের উপরও পড়ছে, অর্থাৎ মঙ্গল আর রাহু কিন্তু দেবগুরু বৃহস্পতির আয়ত্তে। সেরকম আবার শনিও কিন্তু দেবগুরু বৃহস্পতির আয়ত্তে, কারণ শনির যে মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশি, কুম্ভ রাশিতে রাহু অবস্থান করছে, কুম্ভ রাশির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে।
আবার শনি কিন্তু অবস্থান করছে বক্রী অবস্থাতে ওই মীন রাশিতে, এবং শনি অক্টোবরের 3 তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করবে, তখন চলে আসবে ওই বক্রী অবস্থায় উত্তরা ভাদ্রপদ নক্ষত্র থেকে চলে আসবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চলে আসবে। এবং এই অক্টোবর মাসে আবার দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় রাশিও পরিবর্তন করবে, তখন চলে আসবে আবার দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় চলে আসবে, একদম ত্রিকোণে অবস্থান করবে, যেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশিতে উচ্চ অবস্থায় চলে আসবে, অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি, সেটা হচ্ছে 18 তারিখে, 18ই অক্টোবর। এবং এই সময়কালে আবার দেবগুরু বৃহস্পতি যেরকম রাশির উপর দৃষ্টি থাকবে, সেরকম আবার শনির উপরও দৃষ্টি থাকবে এবং নিজের সাধারণ রাশি মীন রাশির উপর দৃষ্টি থাকবে দেবগুরু বৃহস্পতির। অর্থাৎ এই যে পরিবর্তনটা হচ্ছে, রাহুর এই যে পরিবর্তনটা, চতুর্থ ঘরে রাহু ভালো ফল দেয় না, রাহু চতুর্থ ঘরে ভালো ফল দেয় না, কিন্তু যে নক্ষত্রগুলো পাচ্ছে এবং যে সাপোর্টগুলো পাচ্ছে, যার জন্য রাহু আর শনি কিন্তু এই সময়কালে সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাশির অধিপতি মঙ্গল দ্বাদশে অবস্থান করছে, এটা ঠিক। সংঘর্ষ থাকবে বৃশ্চিক রাশি, আর সংঘর্ষকে দেখে বৃশ্চিক রাশি কিন্তু ভয় পায় না। সংঘর্ষের মধ্যে বৃশ্চিক রাশি চলতে ভালোবাসে এবং সংঘর্ষের মধ্যেই জয়ী হতে ভালোবাসে। এটা কিন্তু এদের একটা দৃঢ় মনোভাব। সংঘর্ষকে দেখে এরা ভয় পায় না, কর্মকে দেখে এরা ভয় পায় না। কিন্তু রাহুর এই যে নবাংশে, এই মেষ নবাংশে আসা মানে রাশিকে কিন্তু যথেষ্ট প্রভাবিত করবে, অর্থাৎ মঙ্গলকে বিশেষভাবে প্রভাবিত করবে। আর মঙ্গল হচ্ছে কি, একটুতে রেগে যাওয়া, চট করে মাথা গরম করে ফেলা, বাকবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, এরকম কিন্তু অত্যধিক সাহস, এগুলো কিন্তু তৈরি হচ্ছে, তৈরি মঙ্গল। এবার রাহুর এই নবাংশে চলে আসা মানে চতুর্থ ঘরে রাহু কিন্তু ওই ভস্যে ঘি ঢালার মতন করে দেবে, আর মানে আরও একটু বাড়িয়ে দিবে তেজ, এগুলোর দিক থেকে কিন্তু একটু বৃদ্ধি পেয়ে যাবে এই সময়কালে এই বৃশ্চিক রাশির। রাহুকে বলা হয় শনিবদ রাহু, অর্থাৎ শনির সমান ফল দেয়। পাপ গ্রহের শ্রেণীতে রাহু হচ্ছে সবার প্রথম। রাহু যেরকম রাজাকে ভিখারি করে দেয়, সেরকম ভিখারিকেও কিন্তু রাজা করে দেয়। তো রাহু আর শনি পাপী গ্রহ, এরা যতই ভালো অবস্থাতে থাকুক, এদের কিন্তু মূল পাপ প্রভাব থাকবে। তবে সেই প্রভাবটা মানে এই সময়কালে মঙ্গলের উপরে পড়বে এই প্রভাবটা, অর্থাৎ রাশি কিন্তু প্রভাবিত হবে এই সময়কালে কিছু না কিছু দিক থেকে। কারণ রাহুকে একদম বলতে গেলে ওই কয়লার মতন, এবার যতই পরিষ্কার করে ধোয়া যাক ওই কালো কালোই থাকবে। আবার সেই কয়লা কিন্তু জ্বালালে আগুন হয়, সেই আগুনকে আবার ভালো দিকেও কাজে লাগানো যায়, আবার সেই আগুনে হাত দিলে আবার হাতও পুড়ে যায়, এরকম জিনিসটা রাহুর ব্যাপারটা। তো এই সময়কালে যে ঊর্জাটা তৈরি হবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, সেটা সবসময় বৃশ্চিক রাশিকে মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, যে সেই ঊর্জাটাকে সঠিক কাজে লাগানো, মাথা গরম না করে কিভাবে কাজের সমাধান হবে সেই দিকে সেই ঊর্জাটাকে ঠেলে দেওয়া, এটাই কিন্তু হচ্ছে বৃশ্চিক রাশির এই সময়। তবে এই সময়কালে যেহেতু গুরুর আশীর্বাদ পেয়ে যাচ্ছে বৃশ্চিক রাশি, তো বহু কাজ কিন্তু সম্ভব হবে এই সময়কালে।
গুরুর যদি দৃষ্টি না থাকতো তাহলে মঙ্গলের যে অবস্থান আর রাহুর যে অবস্থান, এই সময়কালে কিন্তু অন্যরকম একটা পরিবেশ তৈরি হতো বৃশ্চিক রাশির ক্ষেত্রে। একমাত্র দেবগুরু বৃহস্পতির সহায়, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পাচ্ছে এই সময়কালে। না তো শনির ঢাইয়াতে কি রূপ দেখেছে সেটা অন্য ব্যাপার, ওর থেকে ভয়াবহ রূপ দেখতো বৃশ্চিক রাশি এই সময়কালে। তবে সবার ক্ষেত্রে যে সমান হবে সেটাও না, অনেকের জন্মকুষ্ঠিতে আবার গ্রহের অবস্থান ভালো রয়েছে, তাদের ক্ষেত্রে আবার অন্যরকম হবে। তবে দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণভাবে এই সময়কালে আশীর্বাদ পাবে এই বৃশ্চিক রাশি। এবং 27শে অক্টোবর আবার কিন্তু ওই মঙ্গলও কিন্তু রাশি পরিবর্তন করবে, মঙ্গলও রাশি পরিবর্তন করবে এবং অক্টোবরের 13 তারিখে মঙ্গল সাথী নক্ষত্র থেকে বেরিয়ে চলে আসবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে বিশাখাতে। আর 18 তারিখে দেবগুরু বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করছে। তো 27 তারিখে যখন মঙ্গল নিজের রাশির উপর অবস্থান করবে সে সময় তো দেবগুরু বৃহস্পতি যেরকম দৃষ্টি থাকবে রাশির উপর, সেরকম রাশির অধিপতিকেও তো দেখছে। এবং দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির ক্ষেত্রে কারক গ্রহ, অর্থাৎ এই সময়কালেও অশান্তি, ঝুট ঝামেলা, সংঘর্ষ থাকলেও অনেক দিক থেকে সফলতা থাকছে বৃশ্চিক রাশির। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে রাহুর অবস্থান। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের যে জ্যোতিষশাস্ত্রের সিম্বল দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি তলোয়ার, যেটা দিয়ে রাজারা যুদ্ধ টুদ্ধ করে, যেটা দিয়ে নিজেকে আত্মরক্ষা করে, সেই জিনিস তলোয়ার। এবং তার সাথে দেওয়া হয়েছে কি যে মুখোশ, মুখোশ বলতে মানে মুখোশ যেটা মুখা এক কথায় যেটা পরে আর কি, যেরকম জোকার মুখোশ পরে সেরকম কিন্তু মুখোশ একটা মুখা, তো সেটাও কিন্তু বুঝাচ্ছে কি দুরকম ব্যক্তিত্ব বুঝাচ্ছে। অর্থাৎ এই সময়কালে প্রশাসনিক কাজগুলো যথেষ্ট ভালো হবে। এই সময়কালে প্রশাসনিক কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা গোপন কাজের সাথে যুক্ত রয়েছে, যেমন সিবিআই, সিআইডি বা অন্যান্য যে সমস্ত প্রশাসনিক কাজ যেগুলো সমাজের সামনে উঠে আসে না, সেই কাজগুলোতে যথেষ্ট একটা মানে ভালো পর্যায়ে যাবে, বা যারা কর্মের চেষ্টা করছেন সেই কাজগুলো লাভ করবে। এবং এই সমস্ত কাজের মধ্যে যারা রয়েছেন তাদের আকস্মিকভাবে স্থানান্তর বা পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে। এবং এই সময়কালে কর্মসূত্রে আবার বিদেশ যাত্রা হওয়ারও সম্ভাবনা থাকছে বৃশ্চিক রাশির। আবার যারা দুরকম কাজ করে, কেউ চাকরি করছে, হয়তো পার্ট টাইম আর কোনো একটা কাজ করবেন, সময়ে অতিরিক্ত সময় থেকে যাচ্ছে, তো তাদেরও কিন্তু পার্ট টাইম কাজের জব এই সময়কালে থাকছে। কিংবা যারা ব্যবসা বাণিজ্য করছেন, একটা ব্যবসা বাণিজ্য করছেন, তার সাথে হয়তো আরও সাইড কোনো ব্যবসা বাণিজ্য করবেন, এইরকম যোগাযোগগুলো কিন্তু হবে এই সময়কালে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের যে জ্যোতিষশাস্ত্রে আমাদের বলা হয়েছে, সেটা বলা হয়েছে যে এর অধিপতি দেবতা হচ্ছে অজয় এক পদা, অর্থাৎ এক পায়ে দাঁড়িয়ে থেকে একটা তপস্যা, যেটা হচ্ছে রুদ্রের রূপ এক কথায়। তো এইরকম ভয়ানক তপস্যা করেছিল হচ্ছে আমাদের অর্জুন মহাভারতের শিবের কাছ থেকে বর পেয়েছিল, অস্ত্রশস্ত্র নিয়েছিল মহাভারতের সময়। অর্থাৎ নিজের কষ্টকে সহ্য করে নিয়ে নিজের কর্মে নিজের কর্মটাকে হাসিল করা, সেটাও কিন্তু বুঝাচ্ছে এই নক্ষত্র। তো রাহুর এই নক্ষত্রে এবং এই নবাংশে চলে আসা মানে কর্মক্ষেত্রে কষ্ট পেলেও সেই কষ্টকে না মনে করে নিজের কর্মে সাকসেস হয়ে যাওয়া, সেটাও কিন্তু বুঝাচ্ছে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। আবার শনিও কিন্তু অক্টোবরের 3 তারিখে এই নক্ষত্রে চলে আসবে, এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তো সেই সময় কিন্তু শনি তো কর্মের কারক, অর্থাৎ কর্মের দিক থেকেও কিন্তু কিছুটা সংঘর্ষ থাকলেও নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে এই বৃশ্চিক রাশি। এই সময়কালে যারা জায়গা জমি সংক্রান্ত কাজগুলোর সাথে যুক্ত রয়েছেন, যেগুলো ভেজাল জায়গা, যে বহুদিন ধরে পড়ে রয়েছে, শরিকদের মধ্যে মিল মহব্বত নাই, সেই জায়গাগুলো বিক্রি হচ্ছে না, বা যারা সেল পারচেস করছে কোনো জায়গা জমি সংক্রান্ত বহু সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো সমাধান হবে এবং জায়গা মানে সেই জায়গা জমিগুলো বিক্রি হওয়ারও সম্ভাবনা থাকছে। তবে রাহুর যে একটা বাজে প্রভাব এখানটাতে অবশ্যই দেখা দিবে, যেরকম হচ্ছে যে কারোর মুখের কথা এই সময়কালে বিশ্বাস করা যাবে না এবং কাউকে গভীর বিশ্বাস করা যাবে না, বা নিজের গোপন কথা কারোর সাথে শেয়ার করা যাবে না কর্মক্ষেত্রে। সেরকম যারা আবার রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও একই জিনিস। তবে রাহুর এই নক্ষত্রে এই চরণ পরিবর্তন এবং নবাংশ মেষ নবাংশ হওয়ার দরুন এই সময়কালে বাড়িতে একটা কলহের পরিবেশ থাকবে, যে নিজের কথাবার্তা, তারপর একটুতে মাথা গরম, রাগারাগি, অশান্তি, ঝুটঝামেলা, এগুলো কিন্তু বাড়িতে অবশ্যই থাকবে। এদিক থেকে বিশেষ সাবধান বৃশ্চিক রাশি। এই সময়কালে বন্ধু বান্ধবদের সংখ্যা যথেষ্ট বৃদ্ধি পাবে, সামাজিক পরিচিতিটাও যথেষ্ট বৃদ্ধি পাবে এবং তার সাথে ভৌতিক সুখ কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। প্রশাসনিক কাজগুলো যথেষ্ট ভালো হবে। যখন রাশির উপর মঙ্গল চলে আসবে সেই সময় থেকে প্রশাসনিক কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ডিফেন্স লাইনে রয়েছেন, মিলিটারি লাইনে রয়েছেন, প্রশাসনের আধিকারিক পোস্টে রয়েছেন, তাদের জন্য আবার ভালো সময় হবে। কর্মে উন্নতির যোগও থাকবে এই সময়কালে। তবে এই সময়কাল 18 অক্টোবর থেকে বেশি হওয়ার সম্ভাবনা প্রবল হয়ে যাবে, কারণ 18ই অক্টোবরে দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় আসবে, আবার 27শে অক্টোবর মঙ্গল চলে আসবে রাশির উপর এবং সেই সময় দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখাতেই থাকছে মঙ্গল। তো যাই হোক, এইরকমই একটা প্রভাব পড়বে এই নবাংশে, মেষ নবাংশে রাহুর এই প্রবেশ। এই সময়কালে পিতামাতার সাথে কোনোরকমভাবে অশান্তি গণ্ডগোল থেকে দূরে থাকাই সম্ভব, মানে থাকতে হবে। যে কোনো কাজ করতে গেলে পিতামাতার আশীর্বাদ নিতে হবে। বাঘ বিতণ্ডা এগুলো থেকেও দূরে থাকতে হবে। মাথা গরম চট করে করা যাবে না। যে কোনো কাজ ধীরে মস্তিষ্কে ঠান্ডা মাথায় করা উচিত এই সময়কালে বৃশ্চিক রাশি। যদি ঠান্ডা মাথায় কাজ করে তাহলে অনেক দূরে এগিয়ে যাবে, কারণ গুরুর আশীর্বাদ কিন্তু পাচ্ছে এই সময়কালে। যে মুহূর্তে মানে এই যোগটা তৈরি হচ্ছে এই সময়কালেও গুরুর আশীর্বাদ পাচ্ছে এবং তারপরেও পরবর্তীতেও কিন্তু দেবগুরু বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করবে তখনও কিন্তু এই গুরুর কিন্তু আশীর্বাদ পাবে এই বৃশ্চিক রাশি। তবে 11ই নভেম্বর দেবগুরু বৃহস্পতি আবার বক্রি হয়ে যাচ্ছে, সেই সময় একটা অন্যরকম আলোচনা হবে। কিন্তু এই সময়কালে ভুল করেও মাথা গরম করা যাবে না, নিজেকে ধৈর্য ধরে কর্মের দিকে এগোতে হবে, নিয়মের মধ্যে থেকে কাজ করতে হবে, অনুশাসনের মধ্যে থেকে কাজকর্ম করতে হবে, তাহলে যথেষ্ট উন্নতির যোগ থাকছে। তবে এই সময়কালে যারা ইলেকট্রনিক্সের কাজের সাথে বা কোনো IT সেক্টরে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো উন্নতির যোগ রয়েছে। যারা মিডিয়াতে রয়েছেন তাদের জন্য একটা ভালো সম্ভাবনা, কথাবাচক হিসাবে যারা কাজ করছেন তাদের দিক থেকেও একটা উন্নতির যোগ কিন্তু এই সময়কালে বৃশ্চিক রাশির ক্ষেত্রে থাকছে। তো এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, বজরংবালির পূজার কাজে জটাআলা নারকেল দান করবেন, বজরংবালিকে সিঁদুর দান করবেন, যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে এই সময়কালে। আপনারা সবাই ভালো থাকেন। যদি আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবেই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম আরও বহু রোচক সংবাদ যখনই আসবে আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।